ত্রিষু লোকেষু কিঞ্চন নানাব্যক্তম ব্যক্তম বর্তয়ব চাকারমণি। হে পার্থ, ত্রিলোকে আমার কোনো কর্তব্য নেই এবং প্রাপ্ত করার যোগ্য কোনো বস্তুই অপ্রাপ্ত নেই, তবুও আমি কর্তব্য কর্মে ব্যাপৃত আছি। একটু আগে বললাম, ভগবান কি বলছেন? আমার কোনো কর্তব্য নেই, তবুও আমি কর্তব্য কর্মে ব্যাপৃত আছি। অন্তত হে মনুষ্যগণ, তোমরা আমায় দেখে শেখো। ভগবান কৃষ্ণ বললেন যে হে মানুষ, তোমরা তো আমাকে দেখে শিখতে পারো। যদি হিহাম না বর্তয়ামি ইয়াতু কর্মণ্যাতন্দ্রিতঃ মম বর্তনু বর্তন্তে মানস পার্থ সর্বশঃ উৎসীদয়ুরিমে লোকা না কুর্যম কর্ম চেদঃ শঙ্করস্য চ কর্তা সমপহন্নমি মহাপ্রজঃ। ভগবান বললেন, হে পার্থ, যদি আমি সাবধানতা পূর্বক কর্তব্য কর্ম না করি তাহলে অত্যন্ত ক্ষতি হবে। কেন? কারণ আমরা বলবো কি, ভগবান শ্রীকৃষ্ণ তো কর্তব্য কর্ম কিছুই করেনি, তাহলে আমরা কেন করব? কারণ আজকে তো ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে আমরা অবগত নই। ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে অনেক রকমের খুব খারাপ কথা বলা হয়েছে শাস্ত্রে, কিন্তু মহাভারতের রাজসূয় যজ্ঞে পিতামহ ভীষ্মদেব বলছেন আগে সেই রাজসূয় আমন্ত্রিত অর্থাৎ নিমন্ত্রিত ব্যক্তিগণকে যে আমার জীবনে কখনো না দেখেছি এরকম মহান পুরুষ এবং ভবিষ্যতে না আসবে এরকম মহান পুরুষ, তার জীবনে কখনো কলঙ্ক বলে কিছু নাই।
হ্যাঁ, বলছি আমি বাড়িতে না, এটি একটু টাইট আছে আর কি, বাড়ি গিয়ে কথা বলবো।
সে কে জানো? সে হলো আমার কেশব, আমার কৃষ্ণ, আমার জনার্দন।
শুনতে পাচ্ছেন?
এইরকম মহাদাত্তা, এইরকম ভগবান কখনো না আসবে, কখনো না হবে।
হ্যাঁ, বাড়ি গিয়ে আপনাকে বলছি।
তাহলে কৃষ্ণের মতো সৎ চরিত্রবান এবং নিষ্ঠামুখ ব্যক্তি পৃথিবীতে আমি কখনো দেখিনি। কে বলছেন? মহামহিম ভীম। তো আমরা মহাভারত থেকে স্পষ্ট করে দেখতে পাই যে শ্রীকৃষ্ণের চরিত্র কত সুন্দর এবং কত আনন্দময়, কিন্তু এই কৃষ্ণকে কোথা থেকে কোথা পর্যন্ত নামিয়ে দিয়েছেন। কোন কোন শাস্ত্রে? অনেক শাস্ত্র আছে যেগুলো আমাদেরকে জানতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নামে পার্থয়স্তি কর্তব্যম। ভীষ্মজি বলছেন যে এইরকম আমি সচ্চরিত্রবান পুরুষ কখনো না দেখেছি, না পৃথিবীতে কখনো আসবে। কিন্তু আজকে শাস্ত্রের মাঝে ভগবান শ্রীকৃষ্ণকে কোথা থেকে কোথা পর্যন্ত নামিয়ে দিয়েছে, যা অকল্পনীয়। কৃষ্ণকে আরো খারাপ দিকে নামিয়ে দিয়েছেন। কিন্তু আমি যদি আমি ওপেন চ্যালেঞ্জ যদি করি যে গীতার মধ্যে যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো কেন কথা নেই, অন্য শাস্ত্রে কেন লেখা হয়েছে? কারণ অন্য শাস্ত্রে ভগবান লেখেননি, লিখেছে কারা? লিখেছে সাধারণ ব্যক্তিগণ, যাদের যেমনটা ভাবনা এসেছে ভগবানের সম্পর্কে তারা তেমনটা লিখেছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যদি কোনো মানুষ উন্নতি করতে চায় পারমার্থিক ব্যাপারে, তাহলে গীতা কিংবা বেদের সামগ্রী বেদ এবং গীতায় আসতে পারে। তাহলে বেদে যদি সব কিছু থাকে তাহলে গীতা কেন এলো যদি প্রশ্ন করে, তো গীতা প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ময়দানে বলছেন, হে অর্জুন, তুমি যদি সমগ্র জানতে চাও তাহলে বেদ মার্গে ফিরে যাও, আর যদি তোমাকে আমি যে জ্ঞান এই জায়গায় উপস্থিত করছি কিঞ্চিত মাত্র বেদের কিঞ্চিত মাত্র তোমাকে জ্ঞান প্রদান করছি। কেন? এটা তোমার সংকটময় সময়, যতটুকু তোমার জ্ঞানের প্রয়োজন আমি ততটুকু তোমাকে বেদ থেকে আমি জ্ঞান প্রদান করছি। তাহলে একটা সীমিত পরিস্থিতির জন্য এই গীতা উপদেশ ভগবান কৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন, অর্জুন সহ সমগ্র মানব জাতির কল্যাণের জন্য দিয়েছিলেন। কিন্তু আমরা গীতাকে পেয়ে যদি সেই সমগ্র আমাদের, যেমন বলা হয় যে মনুস্মৃতিতে বেদ ধর্মমূলম, বেদ হল সমস্ত ধর্মের সার এবং প্রধান ধর্মগ্রন্থ। তাহলে যদি সেই আমরা মাথাকে ভুলে যাই তাহলে আমাদের জীবনে পাপ ছাড়া আর কিছুই হতে পারে না। যদি বলে এই কথাটা কি করে বললেন আপনি, রেফারেন্স দিন, আমি রেফারেন্স দিচ্ছি গীতার কর্ম তৃতীয় যোগ অর্থাৎ কর্মযোগে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কিছুক্ষণ পরে পেয়ে যাব, বুঝতে পারবেন। ভগবান বলছেন যে ব্যক্তি বেদের আচার অনুষ্ঠান মান্য করে না, যারা বেদকে মানে না, তারা এই জগতের পাপী ব্যক্তি, বৃথায় জীবন ধারণ করে আছে। তাই হে অর্জুন, তোমাকে আমি সেই কিঞ্চিত জ্ঞান দিচ্ছি। গীতা কিভাবে হলো কথাটা? যদি বেদেরই জ্ঞান গীতা হলো তাহলে গীতা কথাটা কিভাবে হলো জিজ্ঞাসা তো। সংস্কৃত শব্দটা হলো গীত, গীত শব্দের অর্থ হলো গাওয়া। গীতকে স্ত্রীলিঙ্গ প্রত্যয় যোগে হয়েছে গীতা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বেদের বাণী এবং গীতার বাণীকে সংযুক্ত করে গেয়ে সুর করে মনুষ্য সমাজে প্রদান করেছেন।
কৃষ্ণ বললেন, বলছিলাম তো সেই গীতার বাণী ভগবান কৃষ্ণ আমাদেরকে দিয়েছেন খুব সুন্দর করে, যে সমস্ত ধর্মগ্রন্থের সার এই গীতা বাণী। কেন অর্জুন, কোন ব্যক্তি যদি বেদ পাঠ করতে না পারে, অন্তত গীতা শ্রবণ। আচ্ছা, আমি যে বললাম কিছুক্ষণ আগে যে বেদ এবং গীতা এক, তার প্রমাণ আপনার কাছে আছে? আমাকে যদি জিজ্ঞাসা করেন বেদ এবং গীতা এক, তার প্রমাণ আমি দিতে পারি। যজুর্বেদ অধ্যায় নম্বর চল্লিশ, মন্ত্র নম্বর পনেরো, সেইখানে উল্লেখ করা হয়েছে, হে মনুষ্যগণ, আমি ঈশ্বর তোমাদের জন্য আমি জ্ঞান উপদেশ করছি, দান করছি, তোমরা জ্ঞান নাও। ওম উচ্চারণ করে যদি কোনো ব্যক্তি দেহত্যাগ করেন তাহলে অবশ্যই পরম গতি লাভ করবেন। কে বলল? যজুর্বেদ অধ্যায় নম্বর চল্লিশ, মন্ত্র নম্বর পনেরো এবং গীতার অষ্টম অধ্যায় বারো থেকে তেরো নম্বর শ্লোকে কৃষ্ণ বললেন, কি বললেন? সর্বদান সংযম মম নারীদ বিরুদ্ধ্যাচ মৃত্যুর্ময়া ভয়ত্মানঃ প্রগমীয়স্তি যোগধারণম। ওম ইতি তৎসরম ব্রহ্ম ব্যাহরণ মম নস্মারণ ইহা কাজনো দেহং স্বয়তি পরমাম গতি। জগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই নবদ্বার বিশিষ্ট সর্ব ইন্দ্রিয়দ্বারকে রুদ্ধ করে কেউ যদি একাক্ষর ব্রহ্ম নাম অর্থাৎ ওম উচ্চারণ করে দেহ পরিত্যাগ করেন, তিনি অবশ্যই পরম গতি লাভ করবেন। ওম তৎসৎ। তাহলে ভগবান কি বললেন? বেদ এবং গীতাতে বলছে ওম উচ্চারণ করলে পরে পরম গতি লাভ করবে। আমার সেই কথার জিজ্ঞাসা যে কেন কীর্তনিয়ারা বা অন্যান্য যারা ধর্ম বা মহাত্মাগণ, তারা কেন গীতার বাণীকে লুকিয়ে রাখছেন, বেদের বাণীকে লুকিয়ে রাখছেন? বেদে বলা হয়েছে ওম উচ্চারণ করতে, গীতাতে বলা হয়েছে ওম এবং গায়ত্রী করতে, সেই কথা কেন উচ্চারণ করা হয় না? এই মনুষ্য সমাজে যদি কেউ জেনে যায় যে ভগবান উপাসনা করাই শ্রেষ্ঠ উপাসনা, তাহলে কি তাদের ব্যবসা চলবে না?
ভরতচন্দ্র সরকার, ভরতচন্দ্র সরকার সহসভাপতি, তোমার তোমার চাঁদার খাতাটা তুমি নিয়ে এসো, চাঁদা দিতে এসে ঘুরে যাচ্ছে।
এই জন্য প্রত্যেক মানুষের কাছে আমার করজোড়ে প্রার্থনা, আপনারাই আমাকে যদি না মান্য করেন আমার কোনো দুঃখ নাই, আমাকে যদি আপনারা মান্য না করেন, শ্রদ্ধা না করেন, আমার কোনো দুঃখ নাই, আফসোস নাই।
ভরত সরকার, তুমি যেখানে থাকো অফিসে খাইয়ে রেজিস্টারটা নিয়ে এসো, চাঁদা দিতে এসে ঘুরে যাচ্ছে। অতি সত্বর তুমি তাড়াতাড়ি অফিসে এসো,
কিন্তু যে ভগবান শ্রীকৃষ্ণ,
রেজিস্টার খাতা নিয়ে অবশ্যই আসো। তোমার চাঁদা কাটার জন্য তোমার গ্রাহক এসছে, এসে চাঁদা কাটো।
কিন্তু যে ভগবান আমার শ্রীকৃষ্ণ এই দুঃখময় জগতে গীতা জ্ঞান দিয়েছেন এবং কৃপা করে বলেছেন তোমরা গায়ত্রী করো, ওম জপ করো, ওম ধ্যান করো, যজ্ঞ করো, যজ্ঞ বিনা তোমাদের মুক্তির আশা নাই। কোন ব্যক্তি যদি বলে আমি যজ্ঞ না করে মুক্তি লাভ করব, আমি এই জায়গায় ওপেন চ্যালেঞ্জ করে গেলাম যে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যজ্ঞ করতে, ওম জপ করতে, গায়ত্রী করতে। গীতার দশম অধ্যায়ে বিভূতি যোগের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বললেন, হে মনুষ্য সমাজ, মাসের মধ্যে আমি অগ্রহায়ণ, ঋতুদের মধ্যে আমি বসন্ত ঋতু এবং মন্ত্র সমূহের মধ্যে আমি গায়ত্রী। যদি কোনো মানুষ বা মনুষ্য সমাজ উদ্ধার পেতে চায় তবে গায়ত্রীর সান্নিধ্যে আসতে হবে, ওমের সান্নিধ্যে আসতে হবে। আমার একটাই জিজ্ঞাসা, একটাই দুঃখ, এই কথাকে কেন লুকিয়ে রাখা হয়েছে মনুষ্য সমাজের মাঝে? আপনারা কেউ জানতেন যে ওম জপ না করলে, ওম ধ্যান না করলে পরমেশ্বর পরমাত্মাকে লাভ করা যাবে না? তাহলে এই কথা তো কোনোদিন কেউ বলেনি। গীতা অনেকেই করেছেন, আমি রেফারেন্স দিচ্ছি গীতার অষ্টম অধ্যায় বারো থেকে তেরো নম্বর শ্লোক, এবং বিভিন্ন উপনিষদে বলা হয়েছে, প্রশ্ন উপনিষদের দ্বিতীয় বলিতে বলা হয়েছে ওম ধ্যান করো, ওম ধ্যান না করলে সেই পরমগতি পরমাত্মাকে লাভ করা যাবে না। গীতা আর শেষ শ্লোক, আমাকে যেহেতু সীমিত সময় দেওয়া হয়েছে তাই আমি আরেকটি শ্লোক বলেই শেষ করব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ময়ি সর্বণি কর্মণি সন্ন্যাসমাত্ম চেতসা নিরাশীর্মিয়ার মম ভূতায়ুদ্ধস্য বিগত জরহ। তুমি বিবেক বুদ্ধি সহকারে সমস্ত কর্তব্য কর্মই আমাকে অর্পণ করো। কি বললেন ভগবান? কি বললেন ভগবান? যে আমাদের যে বুদ্ধি এবং জ্ঞান ঈশ্বর আমাদের দিয়েছেন সেইটাকে নিয়ন্ত্রণ করতে হলে বিবেক, অর্থাৎ আমি তোমার হৃদয়ে বিরাজমানই আছি, তুমি এই বিবেকের কথা শ্রবণ করে, তুমি বিবেকের কথা শ্রবণ করে মমতা এবং সন্তাপ পরিত্যাগ করে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করো। তাহলে যুদ্ধরূপ কর্তব্য কর্ম কি বলছেন ভগবান? যে তুমি নিমিত্ত মাত্র হও, তুমি আমাকে অর্থাৎ আমাকে অর্পণ করো। তো ভগবান বললেন তুমি বিবেক বুদ্ধি সহকারে তুমি সমস্ত কর্তব্য কর্মই আমাকে অর্পণ করো। হরি বল। তো ভগবান বললেন কি, কোন ব্যক্তি যদি আমার শরণ গ্রহণ করে তাহলে তাকে আর ভাবতে হবে না, তার ইহ জগতে কি হবে পরজগতে কি হবে তাকে আর ভাবতে হবে না।
কারণ সেই ভাবনাটা আমি ভগবানকে দিচ্ছি যে হে ঈশ্বর, আমি তোমার শরণ গ্রহণ করলাম, আমি আমার বলে কিছু রাখলাম না, আমি তোমার হয়ে এ জীবন ধারণ করে আছি, তুমি আমাকে কৃপা করো যাতে করে আমি সকাল সন্ধ্যা তোমার উপাসনা করে জীবন ধারণ করতে পারি এবং জগৎবাসীকে আমি উপাসনা করাতে পারি, গীতা বা বেদের বাণী প্রচার এবং প্রচার করতে পারি, শ্রবণ করতে পারি। তবে আমার নর জনম ধন্য হবে, এই আমার আশা গো। আমার নর জনম ধন্য হবে, এই আমার কামনা গো। তাহলে আমার জীবনের কামনা, আমার জীবনের আশা, আমার জীবনের সম্পন্ন কি? হে ভগবান, তুমি আমায় সৃষ্টি করেছো, তোমার বাণী প্রচার করাই হবে আমার কর্তব্য, তোমার বাণী শ্রবণ করাই হবে আমার কর্তব্য, তোমাকে মান্য করাই হবে আমার কর্তব্য, তোমার কথাকে আমার জীবনে গাঁথাই হবে কর্তব্য। যাই হোক, সময় তো খুবই কম, তো আর এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। বিশেষ একটি কথা বলবো। অনেক জায়গায় আমরা দেখতে পাই বা পেয়েছি বা পাবো ভবিষ্যতেও, যে আমরা বিয়ের কার্ডে দেখতে পাই যে জয়িদং হৃদয়ং মম জয়িদং হৃদয়ং তব, কথাটার অর্থটা কি? আমরা অনেক সময় কার্ডে দেখতে পাই বা কার্ডে লেখাও থাকে। তো বিবাহ শব্দের অর্থটা কি একটু জানিয়ে দিই, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। যে অনেক জায়গায় বলে কি এই মন্ত্রটাই বলতে হয় তাহলে হয়, কিন্তু এই মন্ত্রটার মধ্যে কি বলছে? ঋগ্বেদ, যজুর্বেদ, এই বেদে বলা হয়েছে, এখানে বলছে আমার হৃদয়, আমার হৃদয় এবং হে আমার স্ত্রী তোমার হৃদয়, যেহেতু হৃদয়ে হৃদয়ে সম্পর্কটা, তো এই হৃদয়ে হৃদয়ে যে বিবাহ, হৃদয়ে হৃদয়ের যে মিলন, তাকেই বলা হয় বিবাহ। তাহলে ভগবান কি বলছেন যে যে গৃহে স্বামী স্ত্রী এক আত্মা হয়, এক আত্মা মানে দুই দেহ, স্বামী স্ত্রী দুই দেহ এবং এক আত্মা হয়, সেটার নামই হলো বিবাহ। তাহলে আমরা স্বামী স্ত্রীতে ঝগড়া ঝগড়ি মারপিট যে করি, তাহলে কি সেগুলো বিবাহ নয়? সেগুলো আচার অনুষ্ঠান আনুষঙ্গিক। বেদ মন্ত্র যিনি বেদ মন্ত্র করে বিবাহ দান করবেন তাকে অনেক কিছু ত্যাগ করতে হয়। যাক, সেই বিষয়ে আমি কথা বলছি না, শুধু এইটুকু বলছি কি যে আত্মায় আত্মায় যদি বিবাহ হয় সেটাকে বলা হয় বিবাহ। সেই গৃহে স্বামী স্ত্রী যে দেহ, দুটা দেহ, লোক জানবে দুই দেহ, কিন্তু গৃহে যেটা থাকবে স্বামী স্ত্রী, তারা জানবে আমরা এক এবং অদ্বিতীয়। তবে ভগবান বলছেন সেই গৃহে আমি স্পেশাল, অর্থাৎ বিশেষ করে সেই গৃহে আমি বিরাজমান থাকি।
যোগ্য কুণ্ডলের মতো। যাই হোক, সময় সীমা কম, বারবার আমাকে কমিটি থেকে বলা হচ্ছে, আপনাদের মনোবাঞ্ছা হয়তো পূরণ করতে পারলাম না। যদি কথা বলতে গিয়ে কোনো ত্রুটি বা ভুল হয় ক্ষমা করবেন, যে সন্তান মনে করে। আর একটি বিষয় আমি চাই প্রত্যেক মনুষ্য সমাজ যাতে করে গীতার বাণী, গায়ত্রীর বাণী এবং বেদ বাণীতে ফিরে আসতে পারি, বা গীতা বা বেদ মার্গে ফিরে আসতে পারি। সকলে একবার বলুন জয় জয় ভগবান শ্রী রামচন্দ্র মাতা সীতা দেবীর জয়, জয় জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় জয় সনাতন ধর্মের জয়, জয় জয় বেদবাণী গীতা বাণীর জয়, জয় জয় ভগবান ওঙ্কারের জয়। ওম দেহ শান্তির্হন্ত রিক্সা শান্তি পৃথিবী শান্তিরপঃ শান্তি রসোধায় শান্তি বনস্পতায় শান্তির্বিশ্বা দেবাঃ শান্তি ব্রহ্মা শান্তি সর্ব শান্তি শান্তি ওম শান্তি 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 ওম। ওম তৎসৎ।